রোমান্টিক যেন কে হাসি লাগে একটা ওই টাইপের গল্প।
হ্যাঁ হ্যাঁ, এটা।
তো গল্পটা টাইমটা দেখে নিই, আজানতে দিয়ে দিলে সাঁতালের টাইমটা মানে গল্পটা সারতে হবে, আমি বুঝে পারবো না। তো গল্প হচ্ছে, আমার একটা মনে পড়লো একটা গল্প।
হ্যাঁ বলেন ভাই।
গল্প হচ্ছে একটা রাখাল ছিল।
হ্যাঁ, রাখাল ছিল।
রাখাল বলতে রাখালটা গোবর কুড়াতে গিয়েছিল।
হুম।
গোবর কুড়াতে গিয়ে কি হয়েছে আপনার সব বুঝতে পারলেন?
হ্যাঁ, বুঝতে পারছেন।
ওকে পায়খানা লেগেছে। পায়খানা করে বেচারি মানে পানি নিয়ে যায়নি, কি করে ছুটবে নিজেও বুঝতে পারে না। তারপর মানে পায়খানা করে গর্ততে গেল। গর্ততে যেও দেখছে কি পানি নাই, দিয়ে ছুঁচলে নেই, তো গর্ত থেকে খিঁচ মেলে। এবার যেমনই খিঁচে হাত দিছে, একটা দেখছি এত বড় একটা মাছ, একটা কাতলার মাছ।
কাতলা মাছ।
হ্যাঁ, কাতলার মাছ, দাম এত মেলে কাতলার মাছের।
কত বড় না ছোট মাছ?
হ্যাঁ, বড়।
বড়।
হ্যাঁ, কাতলা মাছ পেয়েছে। তারপর কাতলা মাছটা বাইরে আনলে, পুষে এত বড় করলে, যে কাতলার মাছটা করলে তো পুষা করবে তো কি তো মরে যাবে কদিন পর, মরবে তো। তো তারপর তো।
তারপর।